দেখেন খালি গাছপালাগুলো কি সুন্দর জমে আছে, জাস্ট ওয়াও। জানি না কি হয় সামনের দিনগুলোতে। ও মাই গড, কত হাই লেভেলের স্নো। এই যে দেখুন। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, it's me SN Foysal Monsi, welcome to back my another vlog video guys. এই যে দেখুন আমার পিছনে শুধু স্নো আর স্নো দেখতে পারবেন আজকে। তো স্নো নিয়ে ব্লগ ভিডিও আর আসে নাই, তো কথা ছিল যে স্নো যখন আবার পড়বে তখন আবার ব্লগ ভিডিও বানাবো। এই যে দেখুন আমাদের চারপাশ স্নোতে ভরে গেছে, দেখুন। ও মাই গড, কত হাই লেভেলের স্নো। এই যে দেখুন রাস্তা, এখানে রাস্তা থেকে এই যে চারদিক স্নোতে পড়ে আছে। এখন সময় হচ্ছে সকাল 7:20, আর হচ্ছে চারপাশের পরিস্থিতি এমন, মাত্র একদিনের স্নো তুষারপাতে এই অবস্থা, তাহলে বুঝেন সামনে আবার 5-6 দিন কি অবস্থা হবে। সামনে নাকি -12 আছে, যেটা আমি দেখলাম ম্যাপে। জানি না কি হয় সামনের দিনগুলোতে। তো খুবই ভয়ঙ্কর অবস্থা, বাট শীত তেমন লাগতেছে না, শীত কমই খুবই। কলাগুলো জাস্ট ওয়াও। পরিবেশ, এখানকার একটা ভিউ দেখেন, মানে কি জোস লাগতেছে আসলে, খুবই চমৎকার একটা পরিবেশ। দেখেন খালি গাছপালাগুলো কি সুন্দর জমে আছে। ও মাই গড গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thanks for watching this video guys, love you, good bye.